আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো বঙ্গবন্ধু সেতু। একদম বঙ্গবন্ধু সেতুর নিচে যাব নৌকা নিয়ে। অবশ্যই ভিডিও যারা দেশ ও বিদেশ থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। এই যে দেখতে পাচ্ছেন যমুনা সেতুর গেটে, এইখানে নদীর পাড়ে অনেক ট্রলার। এই যে অনেকেই সিএনজি নিয়ে, বাস নিয়ে, মাইক্রো বাস, প্রাইভেট কার ইত্যাদি নিয়ে এসেছে ঈদের পরে এই যমুনা নদী দেখতে, প্লাস যমুনা নদীর নিচে নৌকা নিয়ে ভ্রমণ করবে। জাস্ট নিচের থেকে যমুনা সেতুর নিচে গিয়ে আমরাও যমুনার নিচে গিয়ে যমুনা সেতু দেখব এবং রেল সেতু দেখব। এই যে আমি যে বোর্ডে যাব সেই বোর্ডে ভিডিও করতেছি। অনেকেই এই এখান থেকে নৌকা প্রতিজন 50 টাকা সেতুর নিচে নিয়ে যাবে এবং নিয়ে আসবে। প্রতিজনের ভাড়া 50 টাকা। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, সাথেই থাকবেন। এই যে সবাই কিন্তু নৌকাতে উঠতেছে, অনেকেই, অনেক লোক নৌকা, সারা বছরই এরকম মানুষ আসে যায়। ওই যে দেখুন কত সুন্দর ভিউ, অসাধারণ ভিউ কিন্তু, ঠিক কক্সবাজারের মতো ভাই। প্রিয় দর্শক অবশ্যই সাথে থাকবেন, আমাদের এই যমুনা ব্লগটি দেখবেন।
বিশ্বের চতুর্থ।
এইখানে আসলে নৌকাতে উঠলে কক্সবাজারের অনুভব করা যায় যে আমি কক্সবাজারে আছি। আপনিও আসতে পারেন আপনার ফ্যামিলি নিয়ে সুন্দর পরিবেশ ঘুরতে, যমুনা সেতু দেখতে। যমুনাতে কিন্তু রেল সেতুটাও প্রায় কমপ্লিট, আমরা সেইখানেও যাবো নিচে। এই যে আমাদের ট্রলারটি, নৌকাটি ছাড়তেছে আস্তে আস্তে। প্রিয় দর্শক সাথেই থাকবেন, ধন্যবাদ। প্রিয় দর্শক, মজার একটি বিষয় হচ্ছে কি, আমরা যমুনা সেতুর নিচে গিয়ে রেল সেতুটি দেখতে পারবো। যারা ইতিপূর্বে যমুনা সেতু দেখেছেন তারা কিন্তু আজকে যমুনা সেতুর নিচে গিয়ে রেল সেতুটিও দেখতে পারবেন। অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন, অনেক মজা হবে, অনেক মজা হবে। ধন্যবাদ সবাইকে। বিশেষ করে আমার প্রবাসী ভাইয়েরা যারা অনেক দিন আগেই প্রবাসে চলে গেছেন, যমুনা সেতুটি দেখেছেন কিন্তু রেল সেতুটি দেখেননি, আজকে আপনারা অবশ্যই আপনাদেরকে সেই রেল সেতুটি দেখানোর জন্য নিয়ে যাব। প্রবাসী ভাইদেরকে আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে অন্তরের ভালোবাসা রইল। সবাই সাথেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, যাতে আমি আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। ধন্যবাদ। প্রিয় দর্শক, এই যে আমরা কিন্তু এখন ওই যে দূর থেকে দেখা যাচ্ছে যমুনা সেতুটি, আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। আপনারা অবশ্যই সাথেই থাকবেন। ওই যে দেখা যাচ্ছে আমাদের সেই পৃথিবীর বৃহত্তম 13তম সেতু। আমিও আসলে অনেকেই ভিডিও করতেছে, আমিও ভিডিও করতেছি নৌকাতে, খুব ভালো লাগতেছে। আপনারা অবশ্যই সাথেই থাকবেন। ধন্যবাদ। প্রিয় দর্শক, দেশ বিদেশ থেকে যারা দেখতেছেন ভাই, এখন কিন্তু আমরা অতি কাছে এসে গেছি যমুনা সেতুটির, যমুনা সেতু প্লাস রেল সেতুর। আর অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই আমরা যমুনা সেতুর নিচে চলে যাব, যমুনা এবং রেল সেতুর নিচে চলে যাব। আপনারা অবশ্যই সাথেই থাকবেন। ভিডিওটি কিন্তু অসাধারণ মজা হতে চলে যাচ্ছে। আপনারা কিন্তু এই মজা থেকে আমার কিন্তু খুবই এক্সাইটেড লাগতেছে, যা যমুনা সেতুর নিচে যাব। আমি আসলে কখনোই যমুনা সেতুর নিচে যাইনি, উপর দিয়ে গিয়েছি কয়েকবার। আজকে এই প্রথম ফার্স্ট টাইম যমুনা সেতুর নিচে নৌকা নিয়ে যাইতেছি, অনেকে যাইতেছে। আসুন তাহলে সবাই নিচে যাই। এই যে একদম কাছাকাছি চলে এসেছি। সবাই কিন্তু ভিডিও করার জন্য ব্যস্ত, সবাই, আমিও ব্যস্ত, অনেকেই ভিডিও করতেছে। এই যে আমরা এই যে এসে গেছি আমাদের সেই যমুনা সেতুতে। খুবই ভালো লাগতেছে আমার। এই যে দেখতে পাচ্ছেন, এটি আমাদের সেই বঙ্গবন্ধু সেতু, যমুনা সেতু। এসে গেছি আমি এখন যমুনা সেতুর নিচে, একদম যমুনা সেতুর নিচে আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। যমুনার নিচে যে অনেকে ছবি তুলতেছে কাপল, এই যে দেখতেছেন আমি হাত করছি এখানে, এইটাই যমুনা সেতুর নিচে একদম। এটা কিন্তু অনেক উপরে, ভিডিওর জন্য এরকম দেখা যাচ্ছে, একদম যমুনা সেতুর নিচে। এখন আমরা যাচ্ছি সামনেই রেল সেতু, রেল সেতুতে আমরা এখন যাবো। ওইখান থেকে টোটালটা ঘুরবে, অনেকক্ষণ দেরি করবে না, কিন্তু জাস্ট খালি শুধু ঘুরিয়ে নিয়ে আবার চলে আসবে আমাদেরকে রেল সেতুটি দেখাবে। মাঝখানে, একদম মাঝখানে যে আমাদের নৌকাটা দাঁড়াবে, আপনারা দুই সাইড থেকে রেল সেতুটি দেখতে পারবেন, যমুনা সেতুটি দেখতে পারবেন। দুই সেতুর মাঝখানে আমাদের ট্রলারটি থাকবে। পরবর্তীতে আমরা চলে যাবো আবার ব্যাক করে।
এই যে এইটাই হচ্ছে আমাদের সেই রেল সেতু, বঙ্গবন্ধু রেল সেতু। এই যে এটাই হচ্ছে আমাদের বঙ্গবন্ধু রেল সেতু, যমুনা সেতু। এখন আমার নৌকাটা আছে একদম সেতু এবং প্লাস রেল সেতুর মাঝখানে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে এখন আমরা চলে যাচ্ছি, চলে যাবো আর কি নৌকাটি ঘুরিয়ে। জাস্ট নৌকাগুলো, ট্রলারগুলা এইখান থেকে যমুনা সেতু চলে ঘুরে নিয়ে চলে যায়। এখন আমরা কিন্তু ব্যাক করে চলে আসছি। এখন আমার আবার সেই যমুনা সেতুর ঘুরে যে জায়গায় যাবো ওই জায়গার নাম হচ্ছে পাথরঘাটা, সাথেই ক্যান্টনমেন্ট এবং এইখান থেকে ট্রলার, নৌকা, স্পিড বোট সবই এভাবে মানুষ ভাড়া করে নিয়ে এই যমুনা সেতু এবং রেল সেতুটি দেখতে আসে অনেকেই। প্রত্যেক দিনই এরকম পর্যটন দেশের বিভিন্ন স্থান থেকে এই যমুনা সেতুটি দেখতে আসে এবং দেখার একমাত্র উপায় হচ্ছে এই নৌকা, স্পিডবোট এবং ছোটো ছোটো নৌকা আছে এই জায়গায়। আপনারাও আসতে পারেন আপনাদের ফ্যামিলি নিয়ে, এখানে কোনো সমস্যা নাই। যমুনা সেতুর পাশেই ক্যান্টনমেন্ট, সমস্ত সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত, খুব সুন্দর পরিবেশ। ধন্যবাদ সবাইকে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, আমরা এখন চলে যাচ্ছি পাথরঘাটা, যমুনা সেতুর গোড়েই এই পাথরঘাটা। এইখান থেকে মানুষ নৌকা নিয়ে যায়। অনেকেই সমুদ্রের মাঝখানে এসে যাওয়ার পথে ছবি উঠাচ্ছে তাদের প্রিয়জনকে নিয়ে। আপনিও আসতে পারেন আপনার প্রিয়জনকে নিয়ে, সুন্দর একটা মুহূর্ত কাটিয়ে যেতে পারেন যমুনা সেতু, যমুনা নদীতে। এই যে অনেক যমুনা রেল সেতুতে কাজ করার জন্য অনেক বড় বড় ট্রলার, জাহাজ, অনেক কিছুই এখানে আছে, সেটাও দেখতে পারেন। ওই যে দেখতে পাচ্ছেন অনেকে আবার যাচ্ছে যমুনা সেতু নিচে দেখতে, যে দেখতে পাচ্ছেন অসাধারণ ভিউ, কিন্তু অসাধারণ। আপনিও আসতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ, একদম ইউরোপের মতো যমুনা সেতু। এখানে আসলে বুঝতে পারবেন আপনি ইউরোপে আছেন না আমেরিকায় আছেন না কানাডায় আছেন। আপনি এখানে সব দেশেরই মজা পাবেন, বুঝতে পারবেন যে আমি যমুনা সেতু থেকে বুঝতে পারবেন যে আমি কানাডায় কোনো লেগে আছি, কোনো ব্রিজে আছি। অসাধারণ সুন্দর। এই যে আমরা এখন নামবো, নামার পরে আপনারা দেখতে পারবেন এখানে অনেক কিছু পাওয়া যায়, ফুচকা, ঝালমুড়ি, লেবুর শরবত সবই পাবেন আপনি এই জায়গায়, কোনো সমস্যা নেই।
অনেকে এইভাবে যাচ্ছে আসছে। অবশ্যই এই যে আমরা এখন নেমে গেছি, দেখতে পাচ্ছেন অনেক স্ট্রিট ফুড আছে এখানে। এই যে ঘোড়াও আছে, ঘোড়ার মধ্যে চড়েও ঘুরতে পারবেন আপনি, আপনার বাচ্চাকে ঘোড়ার উপরে চড়াইতে পারবেন। এই যে অনেক নৌকা। ধন্যবাদ সবাইকে।